কিছু খাননি?
না।
দাঁড়ান,
আমরা টাকা
হাত ধোয়া নেই তো? খিদে পাইছিল আপনার খুব?
হ্যাঁ।
আচ্ছা খান। না না না, ঠিক আছে ঠিক আছে, কাপড়ে মুছতে নেই, নেন। এখানে আসেন। কোথায় যাচ্ছেন? কি করেন আপনারা? আছে আপনাদের বাড়িতে
কেউ আছে?
হ্যাঁ,
কেউ নাই? ছেলে মেয়ে নাই?
মেয়ে আছে, ছেলে মেয়ে আছে তো আপনার জায়গা জমি নাই, মেয়ে ছেলেবেলা আলাদা খাটে খাইছে মেয়ে ছেলে।
পারি না গে পাঁজে আরো পারি। টাকা।
ও, সাহায্য চান আপনারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামে গ্রামে চাইতে
হ্যাঁ হ্যাঁ,
গ্রামে গ্রামে?
গ্রামে গ্রামে চাই, যেরকম বেড়াচ্ছি না বাড়ি বাড়ি ওরকম চাই চাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার এমনি কোনো সমস্যা নাই?
না,
কোনো ই নেই।
তাহলে সাহায্য যে চাচ্ছেন, তো এখন তো মনে করেন যে জমিতে যে ধান কাটে তিনশো সাড়ে তিনশো চারশো টাকা
না কাটতে খারাপ আমাদের ক্ষমতা নেই,
না?
আমাদের ক্ষমতা নেই, ধান কাটতে পারবো আমরা বলতে ধান কাটতে পারবো না আমরা।
কি বলছেন বুঝতে পারেন? কেন?
আমরা আমার বাড়িতে কাটে না।
মুসলমান চাইছে আমরা বাদ দিয়ে বাদ দিয়ে
ও, ধান কাটতে পারেন না?
না না না, এটা বানতে তো জানবো না, বান কাটবো কেন?
ও
বাঙালিরা পারবে।
না, আমি কেন বললাম বলেন তো, যে আপনারা ধরেন যে এই যে সাহায্য চাচ্ছেন, তো যেহেতু আপনাদের হাত পা সবই ঠিক আছে, মনে করেন যে চলতে ফিরতে পারছেন, এই যে বাড়ি বাড়ি এর এর দ্বারে ওর দ্বারে, মানে আমার মনে হচ্ছিল যে এর থেকে হয়তো আপনারা যদি কিছু আহ নিজের থেকে কাজ করে রোজগার করতেন ওটা হয়তো বেশি ভালো ছিল। তো যাই হোক, এক এক মানুষের এক এক সমস্যা।
এ পারি না যে পারি
তো
না না,
তো পারি না।
কি খেয়েছেন সকাল থেকে আপনারা?
ওই নিজে খেতে পারে না, হাঁটু ব্যথা, হাঁটুতে ব্যথা।
কি খেয়েছেন সকাল থেকে?
সকালে কি খাবো?
আপনি কি খেয়েছেন?
ওই কিছু খাইনি, ওই চা খাইছে।
কিছু খাননি?
না,
দাঁড়ান, আপনি খাবেন? নেন।
আমরা টাকা
হাত ধোয়া নেই তো আপনার?
টাকা থাকে তো দেন তো।
দেবো তো, আগে খাবারটা খান না?
হ্যাঁ
খাবে খাবে, ওই খাবে।
খুব খিদা পাইছিল না? খিদা পাইছিল আপনার খুব?
হ্যাঁ,
আচ্ছা খান। আপনি এক কাজ করেন, এটা পুরোটা নেন, খান। না না না, ঠিক আছে ঠিক আছে, কাপড়ে মুছতে নেই, নেন। ওটা রেখে দিন আপনি, ওটা খেয়ে নিয়েন। না না, দিতে হবে না, আমার কাছে টিস্যু আছে, নেন আপনি এটা দিয়ে কিছু খাবেন।
পঞ্চাশ টাকা দিয়ে।
হ্যাঁ,
খুব নেকি ভেবে আল্লাহর কাছে ভালো পেয়ে
ভালো থাকেন। আর আপনি ওটা খায়েন, হ্যাঁ থাকেন।
খাবো।
হুম, আসছি। ঠিক আছে, ঠিক, ওটা খেয়ে নিয়েন আপনি বসে। ঠিক আছে।
হ্যালো, কেমন আছেন সবাই? আর একটা নতুন সকাল। তো আজকে আমার যাদের সাথে দেখা হলো, ওনারা শারীরিকভাবে বলুন বা মানসিকভাবে পুরোটাই ফিট। তো আমার ওনাদের দেখে মনে হলো, বা আমি ওদেরকে বললামও যে ওনারা এইভাবে সবার বাড়ি বাড়ি, এর বাড়ি তার বাড়ি করে না ভিক্ষা করে ওনারা যেন কোনো কাজ করে খায় বা নিজে কিছু করে খায়। দেখুন, সবার বাড়িতে চায় খাওয়ার থেকে নিজের শরীরকে গায়ে গতরে নাড়িয়ে খাওয়া তো অনেক সম্মানের, তাই না? অনেক দিন অনেক রকম মানুষ দেখি, কিন্তু সবাইকে হয়তো বলা হয় না, অনেকে অনেক রকমভাবে অসুস্থ, কিন্তু ওনারা পুরোপুরি সুস্থ। ওনাদের ওনাদের তিনজনের মধ্যে একজন বয়স্ক ভদ্রমহিলা আর দুজন মাঝবয়সী। তো ওনারা যদি চান তাহলে কোনো না কোনো কিন্তু কাজ করে খেতে পারেন। আমি ওনাদেরকে ওটাই বলছিলাম। আমি জানি না কার কার সমস্যা, কিন্তু মনে হলো যে ওনাদেরকে বলি যে ওনারা সবার বাড়িতে না ভিক্ষা করে যেন কিছু করে খান। যেমন এখন মাঠে ধান কাটছে, ধান কাটাতেও তিন চারশো টাকা প্রতিদিনই উপার্জন করতে পারেন ওনারা। তো ওনারা বললেন যে ওনারা এসব কাজ পারেন না, কিন্তু কাজ যদি করার মন মানসিকতা থাকে তাহলে অনেক রকম কাজই করা যায়, কিন্তু সেটা একটা মনের ব্যাপার। আমি জানি না ওনারা নিজেকে পরিশ্রম করে উপার্জন না করে কেন সবার বাড়ি বাড়িতে ঘুরে বেড়ান। এটা তো সত্যিই মানে আত্মসম্মানের প্রশ্ন। তো যার কাছে যেটাই, আমাকে ওনাদেরকে দেখে মনে হলো যে ওনারা সবার বাড়ি বাড়িতে ঘুরে বেড়াচ্ছেন। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারি আমি চেষ্টা করেছি। কিন্তু নেক্সট টাইম যদি এরকম কেউ থাকে তাহলে আপনারা অবশ্যই ওনাদেরকে আগে বলবেন যেন ওনারা নিজের গায়ে গতরে নাড়িয়ে খায়। কারণ বাড়ি বাড়ি ভিক্ষা করার থেকে নিজে কর্ম করে খাওয়া, খেটে খাওয়া অনেক সম্মানের, এটুকু বলবেন। যাই হোক, যার যার নিজের ব্যক্তিগত সমস্যা, সবাইকে বলে তো আর এসব বোঝানো যায় না। এটা যদি নিজের মন থেকে না আসে তাহলে এসব জিনিস হয় না, এটা মনের ব্যাপার। ঠিক আছে, চললাম, টাটা।